হ্যালো ভাই ব্রাদার, গতকালকে আমরা গেছিলাম শিরোটি আদর্শ মহাবিদ্যালয় মাঠে নবীন প্রবীণ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে। খেলার শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকছি আমি মোহাম্মদ আহসান হাবিব। চলেন শুরু করা যাক ভিডিওটি। যেতে যেতে আমরা আলুর স্টোরের সামনে দেখি উল্লেখযোগ্য পরিমাণ ভিড় এবং আগামী দুই তিন দিন যারা এই রোডে আসবেন আলু স্টোরের জন্য তারা একটু সময় হাতে নিয়ে আসবেন। আমরা মাঠে পৌঁছায় দেখি যে উল্লেখযোগ্য পরিমাণ দর্শক মাঠে প্রবেশ করেছে। ফাইনাল খেলা বলে কথা, দর্শক কানায় কানায় চতুর্দিকে পূর্ণ হয়ে গেছে। মাঠে প্রবেশ করে আমরা দেখতে পারি টুর্নামেন্টের প্রথম এবং দ্বিতীয় পুরস্কার গরু এবং খাসিকে গলায় মালা পরিয়ে দর্শকের সামনে পুরো মাঠে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়। নির্ধারিত টাইমে আনুষ্ঠানিকভাবে দুই দলকে মাঠে নামানো হয়। দুই দলে কিছু পরিবর্তন লক্ষ্য করা গেলেও দেখা যায় দুই দলেই নাম করা সব খেলোয়াড়রা রয়েছে।
কিক অফের বাঁশি ইতিমধ্যেই ফাইনালের এই মঞ্চে।
কিক অফের বাঁশির মাধ্যমে শুরু হয়ে যায় প্রথমার্ধের খেলা।
আক্রমণে বেস্ট কেয়ার অ্যাগ্রোভেট, ডান সাইডে আক্রমণের প্রত্যাশায় তানভীর।
শুরুতেই চড়াও হয়ে খেলতে শুরু করে সবুজ সাথী স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়রা। একের পর এক মুহুর্মুহুর আক্রমণে তারা কোণঠাসা করে রাখতে চায় বেস্ট কেয়ার অ্যাগ্রোভেট ফুটবল একাডেমিকে।
চাকু সবুজ সাথী ঢুকে পড়েছেন, করে দিয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে আছেন রকি, রকি, রকি। এখন পর্যন্ত বেস্ট কেয়ার অ্যাগ্রোভেট তাদের নিয়ন্ত্রণে ধরে রেখেছেন। এবারে আহা,
এদিকে যেন বেস্ট কেয়ারও গা ঝাড়া দিয়ে তাদের প্রতি আক্রমণ শুরু করতে থাকে।
জানি না আজকে ফুটবলের এই জগৎটা থেকে চমৎকার হেড নুরুজ্জামান কর্তৃক অসাধারণ
দুই দলের ডিফেন্স লাইনই ছিল অনেক হার্ড, যে কারণে তাদের সব আক্রমণগুলো ডিফেন্সে আসে শেষ হয়ে যাচ্ছে।
পক্ষে লেফট ব্যাক চার নম্বর জার্সির দলের পক্ষে রকি, তাকে অবশ্য ঘিরে ধরেছে।
ও চমৎকার একটি ক্রস ছিল, কিন্তু দুর্বল ফিনিশিং।
বিপজ্জনক এরিয়া থেকে ভাইরাস, সেখান থেকে একটা সেন্টার করতে চেষ্টা করেছিল, দূর থেকে শট, হাই
মাঝে মাঝে আমরা দেখতে পাই ডিফেন্সের প্রাণভোমরা নুরুজ্জামান ওভারল্যাপিং করে উপরে এসে বারবার অ্যাটাকে সাহায্য করতে থাকে দলকে।
দূর থেকে শট, মোতালে নুরুজ্জামান এবারে কিন্তু হেড করে ভুল পাস দিয়ে ফেলেছিল। সেখান থেকে ভেবেছিলাম গোল, যতক্ষণে বলটা ক্লিয়ার করতে।
এভাবেই অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মাধ্যমে গোল শূন্যতে শেষ হয় প্রথমার্ধের খেলা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলবেন?
সালাম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
আচ্ছা, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি টুর্নামেন্টের একজন উপদেষ্টা। এটা শুরু হয়েছে জানুয়ারির বিশ তারিখে উদ্বোধনী ম্যাচ, আজকে ফাইনাল।
উপদেশ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো এই যে আপনাদের যে এত কষ্টের এত পরিশ্রমের ফলে এই যে এতগুলা দর্শক, আপনার অনুভূতিটা কি আমি একটু জানতে চাচ্ছি।
এবারে হচ্ছে জাঁকজমকপূর্ণ বড় খেলা। তা আমার অনুভূতি আসলে দর্শকদের দেখে একটু আনন্দিতই হচ্ছে, আর সবচেয়ে বড় কথা যে শেষ পর্যন্ত একটা ফাইনাল ম্যাচে আমরা আজকে উপস্থিত এবং এই যে অনুষ্ঠিত হচ্ছে, এটাতে আমরা গর্বিত এবং চাচ্ছি আমরা যে সুষ্ঠুভাবে খেলাটা শেষ হোক, বিজিত দল এবং রানার্স আপ তারা তাদের কাঙ্ক্ষিত পুরস্কারটা নিয়ে যায়। এটা আমাদের টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে প্রত্যাশা। আগামী দিন আমাদের চিন্তা ভাবনা এর চাইতে যাতে ভালো খেলা আমরা এই মাঠে দর্শকদেরকে উপহার দিতে পারি।
সুপ্রিয় সুধী মণ্ডলী,
বিরতির পর শুরু হয় আবারও দ্বিতীয়ার্ধের খেলা।
সালাতুল আসরের জামাতের পরে আমরা আরো একবার ফিরে এসেছি শিরটি মহাবিদ্যালয় মাঠে।
দ্বিতীয়ার্ধের শুরুতেই বেস্ট কেয়ারের সৈকতকে ডিবক্সের মধ্যে অবৈধভাবে বাধা দেওয়ায় সরাসরি পেনাল্টির বাঁশি বাজান রেফারি।
সেকেন্ড হাফের শুরুতে এসে একটা পেনাল্টি লাভ করেছে, জানি না কি হয়। প্রদীপ
পেনাল্টি থেকে চমৎকার একটি গোল করেন ঘোড়াঘাটের যুবরাজ প্রদীপ এবং দেখা যায় দর্শকরা কিছুটা উজ্জীবিত হয়ে ওঠে। এক গোল খেয়েই যেন আরও আক্রমণাত্মক হয়ে খেলতে শুরু করে সবুজ সাথী স্পোর্টিং ক্লাব। তারা বারবার আঘাত হানতে থাকে বেস্ট কেয়ার অ্যাগ্রোভেটের দিকে।
আশায় গোল পরিশোধ করবার উদ্দেশ্যে ডান সাইডে সেন্টার করতে চান, কে আছে এখানে? তো ভাবে বাইরেছেন আড়াআড়ি ভাবে বিপজ্জনক এরিয়া থেকে তানভীর,
সবুজ সাথীর সামনে কখনো ডিফেন্স লাইন, কখনো গোলকিপার বাধা হয়ে দাঁড়াচ্ছিল বারবার।
সেখান থেকে গোল পরিশোধ করবার পর আরে বাপরে বাপ, নুরুজ্জামান
এদিকে বেস্ট কেয়ারও যে বসেছিল তা ভাববেন না, তারাও সুযোগ পেলেই আক্রমণ চালিয়ে যাচ্ছিল।
আক্রমণে চাঁদপুর সবুজ সাথী।
ও মাই গড, খেলা শেষ হওয়ার মাত্র এক মিনিট আগে আচমকা এক গোল খেয়ে বসেন বেস্ট কেয়ার অ্যাগ্রোভেট এবং সেই সাথে দেখতে পাচ্ছেন আপনারা দর্শকেরা কেমন পাগল হয়ে যায়।
দয়া করে একটু মঞ্চে আসবেন এবং গ্যারেজের দায়িত্বে যারা আছেন বলতে না বলতে প্রথম এবং শেষ মুহূর্তের খেলা।
বলতে না বলতেই শেষ হয় নির্ধারিত টাইমের খেলা, সরাসরি চলে যাবো টাইব্রেকারে।
চাঁদপুর সবুজ সাথী দলের এই যাত্রায় খাইরুল প্রদীপ গোলরক্ষক রুবেলকে পরাস্ত করলে সমতা। প্রদীপ আহ চমৎকার বাপায় গোল করে টাকা ব্যয় করে কিন্তু খেলা চালিয়েছে। একটা চেয়ার ভেঙে গেলে চারশো টাকা জরিমানা দিতে হবে। এবারে
প্লাবন যেন আগে থেকেই জানতো সেভাবে বলটি। দেখুন দেখুন টিম মালিকের ডান্স দেখুন।
দিতে পারবেন কিনা ফাইনাল।
এই গোল করলে উইন হয়ে যাবে বেস্ট কেয়ার অ্যাগ্রো। এবং
দেখতে দেখতেই নির্ধারিত হয়ে যায় ফলাফল এবং শিরোটি নবীন প্রবীণ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আসরের চ্যাম্পিয়ন হয় best care football academy Bogura. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।